আগের বার আমি ডিম ভেঙেছিলাম হচ্ছে এইখান থেকে, তো এখন কোথা থেকে ভাঙবো? এইখান থেকে ভাঙি, দেখেছো দেখেছো? আশা করি মালাকে আমি খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলবো। মালা একটু বেশি আক্রান্ত হয়ে গেছে, দেখো সাইজ একটু দেখো বন্ধুরা, আর কদিন পরে না যে উপরে বেঁধে যাবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা, অলমোস্ট গাইস নটা বাজতে চললো। আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু একটু আগে ওপরে এসে টোটালি ছাদটা আমি পরিষ্কার করে ফেলেছি, তারপরে গেছি ঘরের ভেতরে, টোটালি সব পায়রা আমি ছেড়ে দিয়েছি, ভাবলাম ঘরটা পরিষ্কার করব। তারপরে ভাবলাম বন্ধুরা দেশি দুটো যেহেতু বাইরে গেছে, আমি ডিম দুটো একটু চেক করি। ডিম চেক করে এমন একটা জিনিস দেখতে পারলাম, দেখে না একদম আমার মনটা খারাপ হয়ে গেছে। তোমাদেরও সেটা দেখাতে হবে বন্ধুরা। এখন আপাতত আমাদের টোটালি সব পায়রাই বাইরে আছে, আর রোদও বেশ ভালো বেরিয়ে গেছে, সমস্যা নেই কোনো। এদিকে আমাদের পায়রাগুলো কি টোটালি সব বাড়িতে আছে? চলো তো চেক করি। প্রথমে দেখতে পাচ্ছি রাজাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের এই যে কালদমা পায়রাকে, ওই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো সিরাজি ওইখানে আছে, এই যে আমাদের কালিন্দি বন্ধুরা, এই যে আমাদের হাউসের বেবি, এই যে আমাদের চুচুর বেবি, এই যে আমাদের একটা চটিয়ালা বেবি, ওই যে আর একটা চটিয়ালা বেবি, বাদ বাকিগুলো এইখানে দেখতে পাচ্ছি। কিছু কিছু পায়রা এই যে এইখানে লাইন দিয়েছে। আজকে তোমরা একটু আমাদের ফ্যাসার দিকে একটু নোটিস করো। ফ্যাসা আজকে একটু চুপচাপ আছে, ও একদম চুপচাপ আছে আজকে বন্ধুরা। যেহেতু কালকে ওকে মেডিসিন খাওয়ানো হয়েছে, আজকেও চুপচাপ বন্ধুরা, আজকে ওকে মেডিসিন খাওয়াতে হবে। আমি যেহেতু সকাল সকাল ছেড়ে দিয়েছি, মেডিসিন খাওয়ানো হয়নি, খাওয়াতে হবে। তো এখন আপাতত আমরা একটু ভেতরে যাবো, যেহেতু ভেতরে না খুব একটা খারাপ জিনিস আছে, চলো তোমাদের দেখাতে হবে। আমাদের আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বাইরে এসেছিলো, আবার ঘরের ভেতরে চলে এসেছে। আর ঘরটাও বেশ ভালো নোংরা আছে গাইস, ঘরটাও টোটালি পরিষ্কার করতে হবে। তো আগে আমরা কোথায় যাবো বলো তো? আমরা আমাদের দেশির কাছে যাবো। আমাদের দেশির নিচে কি আছে? আমাদের দেশির নিচে আসে হচ্ছে আমাদের রাজা রানীর ডিম বন্ধুরা। আর রাজা রানীর ডিমের অবস্থা আমি তোমাদের দেখাবো। এই সর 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 সর, এই যে রাজা রানীর দুটো দুটো ডিম, চলো নিয়ে বাইরে যাই। টোটালি আমাদের রাজা রানীর ডিম এবার গেছে। চলো চলো চলো। তো আগের বার আমি ডিম ভেঙেছিলাম হচ্ছে এইখান থেকে, তো এখন কোথা থেকে ভাঙবো? এইখান থেকে ভাঙি, দেখেছো দেখেছো অবস্থাটা দেখো ভেতরে, এই যে এই অবস্থা গাইজ, মানে কোনো খারাপই নেই, কিন্তু এই ডিম জমবে না, যেহেতু ডিম পেড়েছে অনেক দিন হয়ে গেছে। আমি আজকে ভাঙলাম কেন আমি তোমাদের দেখাবো। এখানে আমি মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে দিলে কি হবে, পায়রা আসবে না। আর এই ডিমটা টোটালি পরিষ্কার করে ফেলতে হবে, আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য এখানে ভাঙলাম। তো এবার থাকুক এটা এখানে, চলো আমরা ভেতরে যাই। চলো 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 চলো। আমি সকালে ডিম দেখেই বুঝে গেছি এই ডিম এবার জমবে না গাইজ। হ্যাঁ উঠে যাও উঠে যাও, আর বসে থেকে কাজ নেই গাইজ। আমি টোটালি আমাদের দেশি নিচে থেকে ডিম সরিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আমি কি এদের নিচে ডিম রাখবো? একটা ডিম রাখলেও হয় গাইজ, যেহেতু বাচ্চা পারফেক্ট পারফেক্ট হবে যদি একটা একটা করে বাচ্চা হয়। এইখানে আছে কে? আমাদের সিরাজি বন্ধুরা, সিরাজি ফিমেলটা আছে। এদের নিচে যে ডিম আছে সেই ডিমে পুরো টোটালি শিরা জমে গেছে, পুরো ডিম লাল হয়ে গেছে। সিরাজি কবে ডিম পেড়েছে? বহুত দিন পরে পেড়েছে বন্ধুরা। এদের ডিম আগে ছিল, এদের তো না, এদের ডিম আগে ছিল। তো সিরাজির নিচে এখন বর্তমানে দুটো ডিম আছে। আমি ভাবছি কি করব, থাকুক ওদের নিচে থাকুক বন্ধুরা, আমাদের দেশি উঠে যাক, উঠে যাও দেশি, আর ডিমটা দিতে হবে না, চলো বাইরে চলো, বাইরে চলো, আসো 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 আসো, উঠে যাও গাইজ। উঠিয়ে দিয়েছি টোটালি আমাদের দেশিকে। নিমের ডাল কটা বাইরে বের করতে হবে।
দেশি আবার রোম্যান্স স্টার্ট করুক, মিটিং স্টার্ট করুক, দেখা যাবে। দেশি আবার ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা আমাদের সিরাজির নিচে ডিম ফুটে যাবে, সমস্যা নেই কোনো, দুটো ডিমই পারফেক্টভাবে শিরা জমে গেছে। এই যে আমাদের রানী বসে আছে, এই রানী, এই রানী এদিকে তাকা, জানিস তো জানিস তো ডিম নষ্ট হয়ে গেছে। গাইজ রানীর নিচে থেকে আমি প্লাস্টিকের ডিম সরাচ্ছি না, কারণ হচ্ছে এদের রেস্টের প্রয়োজন আছে। রেস্ট হলে কি হবে, পরবর্তীতে যে ডিম পারবে সেই ডিম পারফেক্টভাবে জমে যাবে। পা কোন দিক দিয়ে ঢুকে যায়, ডানার উপর দিয়ে পা ঢুকে যাবে। দেখো দেখো করে কি, ওই দেখো দেখো করে কি, ওর একটু পায়ে মনে হয় বেঁধে যায় ডানা। তো সমস্যা নেই কোনো। এইবার যাবো হচ্ছে আমাদের মোটা কালিয়ার খোপে। আমাদের মোটা কালিয়ার খোপে বেবিটা তোমরা একটু নোটিস করো, সাইজ একটু দেখো বন্ধুরা, আর কদিন পরে না ওই যে উপরে বেঁধে যাবে, এতটা বড় হয়ে যাবে। তো সমস্যা নেই, বেবিটা বেশ ভালো আছে। এইবার যেতে হবে আমাদের ওই খাঁচার ভেতরে। ওই খাঁচার ভেতরে টোটালি সবাইকে আমরা চেক করে আসি। রাজা, ও রাজা, জানো ডিম নষ্ট হয়ে গেছে গাইস, টোটালি আমাদের রাজার ডিম নষ্ট হয়ে গেছে। রেস্ট আছে, সমস্যা নেই, থাকুক, রেস্ট শেষ হয়ে যাবে, তারপরে মিটিং করবে, তারপরে ডিম পারলে পারফেক্টভাবে ওই ডিম জমবে। বন্ধুরা আগেও আমাদের সাথে এই সমস্যা হয়ে আছে, বাট সমস্যা নেই কোনো, ভয় পেলে কাজ হবে না, এই সমস্যা হবেই গাইস। তো চলো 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 চলো, কি করছে, বসে আছে, ডিম তা দিচ্ছে, আবার মুখে দেখো খ্যাড়, একা একা বাইরে থেকে খ্যাটে নিয়ে আসলি নাকি, আমার তো তাই মনে হচ্ছে। গাইজ এইবার আমাদের বেবি দেখতে হবে, আমাদের সুলতানের বেবি দেখবো। এই দেখো আমাদের সুলতানের বেবি বসে আছে, দুটোকেই অসাম লাগছে, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। মনে হচ্ছে একটা বেবির কালার সাদা হবে, আর একটা বেবির কেমন কালো কালো বেরোচ্ছে, আর কদিন পরে পারফেক্টভাবে বুঝতে পারবো। এইখানে আছে আমাদের মোটা কালি আর আরেকটা বেবি দেখো গাইজ, বেবিটা সাইজ অনেকটাই বড় হয়ে গেছে। দেখা যাক ওই বেবিটা কেমন হয়, কালো না অন্য কালার। আর এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের ফিমেলটা বসে আছে, কি সুন্দরভাবে বসে আছে। ফিমেলটার বেশ ভালো পারফেক্ট জায়গা হয়েছে, পুরো তিনতলার উপরে গাইজ। গাইজ সবাই ভালো আছে, ঠিকঠাকই আছে, শুধুমাত্র রাজারানীর ডিম নষ্ট হয়ে গেল, এর জন্য একটু খারাপ লাগছে। বন্ধুরা এখন আমাদের টোটালি খেতে দিতে হবে সবাইকে। বিবেক পায়রা উড়িয়েছে মনে হচ্ছে, আর দুটো পায়রা উড়িয়েছে। ওই দেখো দুটো পায়রা খুব সুন্দরভাবে রাউন্ড মারছে, এখানে কাক রাউন্ড মারছে, ওই ওই সাইডে চলে গেল। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, আমাদের কি করতে হবে, তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। আয় আয় আয়, টোটালি সবার খাবার নিয়ে চলে এসেছি। কই আমাদের ফ্যাঁসা কোথায়? ফ্যাঁসাকে নিচে নেমেছে? ফ্যাঁসাকে তো নিচে আমি দেখতে পারছি না। এইখানে বসি, আগে পরিষ্কার করতে হবে এটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটার ভেতরে জল পড়েছে। এই সাইডে একটা, সর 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 সর। তো গাইস টোটালি এখানে কিন্তু সব কটা নেই এখনো গাইস, অর্ধেকের বেশি পায়রা মনে হচ্ছে চালের উপরে আছে, বাট সমস্যা নেই, নেমে যাবে, খাবার দিলেই নেমে যাবে এক চান্সে। গাইস আমাদের রানী এসছে, হ্যাঁ রানী চলে এসছে। এদিকে আমাদের দেশি দুটোই কি এসছে, দেশি আমি দেখতে পাচ্ছি আবার একটা গেল ভেতরে ডিমে বসতে। আর এই যে চুচু ডিস্টার্ব করে যাচ্ছে তখন থেকে, আমাদের চুচু চুচু জোড়া বলি কেন, আমাদের সিরাজি জোড়াকে ডিস্টার্ব করে যাচ্ছে। তো এইবার টোটালি সবাইকে আমি এখানেই খেতে দেবো। দেখি জলটাকে সাইড করি আগে, এইটার ভেতরে দিয়ে দিই। আয় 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 আয়, এটা খুলে দিতে হতো। আয় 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 আয়, দুটো পাত্র হয় না গাইস এদের। তো এখন বর্তমানে আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমাদের ফ্যাসা শুধুমাত্র ওপরে আছে। বিবেকের পায়রা উঠছিল, কোথায় গেল? নাপটা ওপরে আছে বন্ধুরা, ওপর দিয়ে কাক উড়েই যাচ্ছে। আমি তোমাদের দেখালাম না দুটো কাক, এখন বর্তমানে চারটে কাক রাউন্ড মারছে। আমাদের নাপটা উপরে আছে শুধুমাত্র। বুড়ো কাকা কোথায়? বুড়ো কাকা কি এখানে আছে? আয় আয় আয়, ওইদিকে মনে হচ্ছে কটা খাবার দিতেই হবে। হয় না হয় না হয় না, মারামারি করিস না, একদম একদম সেফটিতে খাওয়া। ওই যে ফেসা চলে এসছে, ফেসা খাওয়া দাওয়া করছে বন্ধুরা। ফেসা যদি খাওয়া দাওয়া করে ওর কোনো সমস্যা হবে না, সেটা আমি জানি। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি টোটালি সবাই মারামারি হুড়োহুড়ি করে খাবার খাচ্ছে। শান্তিতে খা, শান্তিতে খা, এত পাগল হচ্ছে কেন? সকাল সকাল এদের আমি ওআরএস এর জল দিয়েছি, এর জন্যই তো জলটা শেষ হয়ে গেছে। দু লিটার জল দিয়েছিলাম, এখন এই যে নিচে এতটুকু মতন জল পড়ে আছে গেছে। তো সমস্যা নেই, আবার জলটা ফিল করে দিতে হবে। তাড়াতাড়ি খাও, দেশি চলে এসছে দুটোই, হ্যাঁ দুটো দেশি চলে এসছে। আর আমাদের সিরাজি ফিমেলটা হালকা একটু খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে আবারও ঘরের ভেতরে চলে গেছে। বন্ধুরা আমাদের হচ্ছে রাজারানীর ডিমের জন্য একটু সমস্যা হচ্ছে, রাজারানীর ডিমের জন্য একটু খারাপ লাগছে, যেহেতু আগে একবার হয়েছিল, আগে একবার ডিম জমেছিল না, তারপরে ডিম জমলো একটা বাচ্চা হলো, তারপরে ডিম জমলো দুটো বাচ্চা হলো, দুটো বাচ্চাই মারা গেল বন্ধুরা, তারপরেও দুটো বাচ্চা মারা গেল। টোটাল রাজারানীর পাঁচটা বাচ্চা মারা গেছে। মানে লক্কার বাচ্চা আমরা বাড়িতে বানাতেই পারি না, লক্কার বাচ্চা বাড়িতে হলে কোনো না কোনো সমস্যা হয়েই যায় গাইস। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি এই পাত্রের খাবার ফিনিশ হয়ে গেছে। কেন আজকে খাবার একটু তাড়াতাড়ি ফিনিশ হয়ে গেল না? এক কোটো খাবার এক সেকেন্ডে ফুরিয়ে গেল। আমার মনে হয় এইখানেও ফিনিশ হয়ে গেছে, আছে অল্প কটা মতন। তো দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো খাচ্ছে কুটুর কুটুর করে। কি হচ্ছে ওটা তোরই বেবি, নিজের বেবির পেছনে এরকম ভাবে দৌড়ে বেড়াচ্ছে। জল খেয়ে তো পেট ঢাক করে ফেলেছো, এই বেবিটারই শরীর খারাপ। আর এখন দেখতে পাচ্ছি বুকটা বেশ ভালোই আছে, শুধুমাত্র দুর্বল, একদম দুর্বল গাইস। দেখো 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 দেখো, উড়ে ওইখানে গিয়ে বসলো, ঠিক করে দাঁড়াতেও পারছে না, মানে পড়ে পড়ে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ওকে একটু ভালো করে যত্ন করতে হবে, যত্ন করছি গাইজ, আর কতটা যত্ন করবো, বেশি যত্ন করলেও সমস্যা, না করলেও সমস্যা, যত্ন করলে আরো তাড়াতাড়ি মারা যায়, এর জন্য অতটা যত্ন করতে নেই। তো এখন বর্তমানে আমি আমার টোটালি সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই কটা খাবার আমি বাদিয়ে রাখি, আর খেতে হবে না, অনেক খেয়ে নিয়েছো। এবার এদের কি করতে হবে, গ্রিড দিতে হবে। গ্রিডটা আমি নিয়ে আসি গাইজ, গ্রিডটা ভেতরে আছে, আসলো না বাইরে। আমি ভাবলাম আমি ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে পিঠে করে নিয়ে আসবো, পিঠে বসালাম, নেমে গেল। তো এবার টোটালি সবাইকে গ্রিড দিয়ে দেবো, গ্রিড এরা অনেকক্ষণ ধরে খাবে। হ্যাঁ অনেকটা পরিমাণে গিট দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই কটা গিট আশা করি সবার হয়ে যাবে বন্ধুরা, সমস্যা হবে না কোনো। কোথায় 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 কে নামলো? নাপ্তা নামলো মনে হয়। বিয়োগের পায়রা দুটো বেশ ভালো রাউন্ড মারছে, অনেকটা উপরে আছে। আমাদের নাপ্তা কি সবাই নিচে নামলো নাকি? না, নাপ্তা এই জায়গায়। তাহলে উপরে ওটা কে নামলো? ওহো, বুনোর সাথে একটা পায়রা এসছে, সেটা তোমাদের দেখাতে হবে ঘরের ভেতরে গিয়ে বন্ধুরা। ওই পায়রাটা আমার মনে হচ্ছে গিরিবাজ পায়রা। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করছো, দাদা ষাট টাকার পায়রাটা কোথায়, ষাট টাকার পায়রাটা কোথায়? ষাট টাকার পায়রাটা আমি সেল করে দিয়েছি, ওকে আমি বাড়িতে রাখবো না বন্ধুরা। শুধু শুধু আমি বুনো পায়রা রাখবো না। ওটা কোনো জাকপাক কিছুই ছিল না, ওটা হচ্ছে কোনো গিরিবাজ ফিরিবাজ আর হচ্ছে বুনো ক্লাস বন্ধুরা, পুরো পাতি বুনো পায়রা। এই জন্য টোটালি আমি সেল করে দিয়েছি। এমনি বাড়ির সমস্যা, বাড়ি নতুন পায়রা আসে আর বাড়ির পায়রাগুলোর অঘটন ঘটে বন্ধুরা। এই জন্যই নতুন পায়রা আর আমি বাড়িতে তুলছি না, নতুন পায়রা তোলার সময় আছে, অনেক সময় আছে। তো এখন বর্তমানে টোটালি সবাই গ্রিড খেতে থাকুক, সমস্যা নেই কোনো। চলো আমি তোমাদের নতুন পায়রাটা দেখে নিয়ে আসি। যে পায়রাটা এসছে আমাদের বুনোর সাথে লাইন মারছে, ঠিক আছে? দাঁড়াও ফোনটা খুলি, খুলে ফেলেছি। তো টোটালি সবাই যেহেতু ভালোভাবে খাচ্ছে, খেতে থাকুক। চলো আমরা ভেতরে চলো, দেখতে পারবো কি? একটু আগেই কুকু করছিল, এই যে এইখানে এসে কুকু করে। না দেখা যাচ্ছে না গাইজ, ওপরে কোথাও নেই। রাতের বেলায় বুনো মেলটা এখানে দাঁড়িয়ে থাকে, ওই যে ওপরে আমি আওয়াজ পেলাম। কি হয়েছে, তোরা চেঁচামেচি করিস কেন? আমাদের পাখিগুলোকে তোমাদের কতদিন পরে দেখাচ্ছি। পাখিগুলোকে বেশ ভালোই আছে, কিন্তু সমস্যা নেই। এখানে আমি খাবার দিই বন্ধুরা, ওদের পেঁপে দিতে হবে, ওদের জন্য একটা পেঁপে এনে রেখেছি, দেখেছো? পুরো পাকা পেঁপে। এই পেঁপে এই পেঁপেটা ওদের দিলে বেশ ভালোভাবেই খাবে, সমস্যা নেই কোনো। ওই দেখো ওরা তাকাচ্ছে পেঁপের দিকে। খাবি পেঁপে, খাবি খাবি খাবি, কেটে দিতে হবে গাইজ। আর এই যে আমাদের অসুস্থ পায়রাগুলো, তোমরা কেমন আছো গাইজ? আমাদের মালার কন্ডিশনটা একদম বাজে, মালা পুরো কি বলবো তোমাদের, পুরো টাল হয়ে গেছে বন্ধুরা। কিন্তু এই দুটো পায়রা বেশ ভালো আছে, সুস্থ আছে। মালাকে তোমাদের দেখাতে হবে কাছ থেকে। এই সরো জ্যাকোবিন, সরো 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 সরো, সরে না। ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই, এই লাল লাইটের জন্য সমস্যা হচ্ছে। জ্যাকোবিন ওদিকে যাও, ওদিকে যাও। এই দেখো মালার কন্ডিশনটা তোমরা একটু দেখো। মালার মেডিসিন চলছে বন্ধুরা, আশা করি মালাকে আমি খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলবো। মালা একটু বেশি আক্রান্ত হয়ে গেছে দেখো। সুইট গিরিবাজ কি করছে? সুইট গিরিবাজও হালকা একটু মাথা ব্যথা করছে, ওই দেখো। কিন্তু সুইট গিরিবাজ আগের থেকে এখন অনেকটাই বেটার আছে গাইজ। আর জ্যাকোবিনকে দেখো তোমরা, জ্যাকোবিন তো সুস্থ হয়েই গেছে। তো এখন আপাতত এটা আমি আটকে রাখি, এখানে অত সময় আসা সেফ না। এই যে আমাদের বুনো চলে এসছে, বুনো প্লাস নতুন পায়রাটাও চলে এসছে, ওই যে ডাকাডাকি করছে। আসুক এই সাইডে আসুক, আমি তোমাদের দেখিয়ে দেবো। ওই যে শ্যাডো দেখা যাচ্ছে, ওই যে মাথা দেখা গেছে সবে। করছে কি আছে নতুনটা ওইখানে, একটু কাছে যাই।
এটা তো বুনো আমাদের। গাইস বাইরে গিয়ে তোমাদের দেখাতে হবে। তা এখন বর্তমানে চলো আমাদের পায়রাগুলো কি করছে সেটা আমরা দেখি। ও বাবা, সবাই এখনো গ্রিড খেয়ে যাচ্ছে। যেহেতু বন্ধুরা গ্রিড অনেকটাই দিয়েছি, দু জায়গায় দিয়েছি, খেতে সময় লাগবে। এখানে কে আছে? আওয়াজ পাচ্ছি আমি টিনের উপরে, এখানে তো কেউই নেই। এই ভেতরটায় কে যেন আসে গেছে। আয় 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 আয়। ওই যে কালদোমাটা ডাকছে, কিন্তু কালদোমাটা ডাকছে কার পেছনে সেটা আমরা দেখতে পারছি না। কি ওটা পিকু মনে হচ্ছে? হ্যাঁ তাই তো, পিকুর পেছনে ডাকছে আমাদের কালদোমা পায়রাটা। এখানে ম্যাড্রাস ডাকছে আমাদের বুড়ো কাকার পেছনে বন্ধুরা। আর এই যে আমাদের ফ্যাসা, কি হলো ফ্যাসা সব জোর কমে গেছে? ফ্যাসা দেখেছো টোটালি জোর কমে গেছে বন্ধুরা। ফ্যাসাকে মেডিসিন খাওয়াতে হবে, ফ্যাসাকে হালকা করে এক ডোজ মেরি কুইন খাওয়াতে হবে, যেহেতু মেরি কুইনই ওর ইলাজ বন্ধুরা। হালকা ঠান্ডা লেগেছে, হালকা ঠান্ডা লাগলে মেরি কুইন হালকা করে একটু খাওয়ালে টোটালি সুস্থ হয়ে যায় পায়রা। এইখানে দেখো বন্ধুরা আমাদের মাদি পায়রাটা আছে, আমাদের কালশিরা, আমাদের পশ্চিমা। পশ্চিমাটা যে কবে জোড়া নেবে, পারফেক্টভাবে জোড়া নিয়ে নিলে তো বাচ্চা হতো খুব সুন্দর সুন্দর বন্ধুরা। চলো ঘুরে আসি। এই যে শয়তান ডাকাডাকি করছে কালশিরা। কালশিরা যেখানে দরকার না সেইখানে ডাকাডাকি করে। গাইজ আবার দেশি চলে এসছে, আবার দেশি ঘরের ভেতরে চলে এসছে। দেখো চটিয়াল ঘরের ভেতরে আসুক, সমস্যা নেই, চটিয়াল আবার ডিম দিয়ে দেবে। বন্ধুরা আমি আমি কেন ফেলে দিলাম, আমি অন্য কারোর ডিমও তো দিয়ে দিতে পারতাম, কিন্তু দিলাম না কেন বলো তো? কারণ হচ্ছে বন্ধুরা, চটিয়াল যদি ডিম দেয়, চটিয়ালের ডিম যদি আমি দেশি নিচে দিই তাহলে কি হবে, দেশি মিনিমাম গাইস পাঁচ ছ দিন আগে না উঠে যাবে, ওর ভেতরে রক্ত জমে যাবে, বাচ্চা হয়ে যাবে, তারপরে না দেশি আর ডিমটা দেবে না, যেহেতু দেশির অনেক দিনই হয়ে যাবে, ছাব্বিশ সাতাশ দিন হয়ে যাবে, এর জন্যই সমস্যা। এর জন্য টোটালি উঠিয়ে দিলাম, দেশি আবার ডিম পাড়ুক, চটিয়াল আবার ডিম পাড়ুক, আমি এক্সচেঞ্জ করে দেবো বন্ধুরা। ওই আমাদের সুলতানের বিবি ঘরের ভেতরে চলে এসছে, চুচু ঘরের ভেতরে চলে এসছে। চুচু এসে কি করে বলো তো, ওই পায়রাটার কাছে গিয়ে শুধু মারামারি বাঁধায়। এই বাইরে যা, কালো পায়রাটাকে আমি যেতে বলিনি কিন্তু, এই তুমিও যাও বাইরে। চুচু চু আর কি মারবা না, চলো বাইরে চলো। কেন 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 ওটা নিয়ে যাবো আজকে, জোর করে ধরে নিয়ে যাবো, দাঁড়া। এই কারো বস, একদম ওরা একদম উঠবি না কিন্তু। তাও উড়ে গেল, কি শয়তান, ও যেতে চাইছে না গাইস, যেহেতু জোড়া রয়েছে না এখানে। বাইরে চলো বাইরে চলো, তোমার জন্য আমি ওই সাদা পায়রাটা এনেছি, ওই সাদা যে পায়রাটা, ওই যে যাও, এই যে এই পায়রাটা গাইস, ওই যে খাওয়া দাওয়া করছে, ওই পায়রাটার সাথে চুচু জোড়া নিক, সুন্দর বাচ্চা হবে। বন্ধুরা দেখো আমাদের হাউসের বেবিটা ঠোকায় ওই লালশিরা পায়রাটা, লালশিরাটাও টোটালি ছাড়া আছে কিন্তু সমস্যা নেই কোনো। এই আমাদের সুলতানের বেবি উপরে চলে, কে ওটা? ওই গাছে কে গেল? হ্যাঁ ওটাই তো আমাদের বুনো, আমাদের বুনো নর ওটা। এই যে ওর কাছে যাবে হচ্ছে নতুন পায়রাটা, দেখো তোমরা একটু নোটিস করবে, ওর কাছে যাবে। এই আমার চালের উপরেই আছে নতুন পায়রাটা, কিন্তু দেখতে পারছি না গাইজ, নিচে গিয়ে দেখতে হবে কি হচ্ছে। প্রথম প্রথম তো গ্রিড খাইনি, আর এখন গ্রিড খাচ্ছে কেমন তোমরা তাই দেখো।
গাইস প্রথমে তো এক্সপিরিয়েন্স ছিল না যেহেতু, এর জন্যই গ্রিড খাইনি, এখন বেশ ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তুই এত টাকাটাকি করছিস কেন, যা তোর কালা সবুজের কাছে গিয়ে টাকাটাকি কর। খতরনাক লাগছে কিন্তু কালো পায়রাটাকে। ওই যে আমাদের কালিন্দি বন্ধুরা, কালিন্দি হচ্ছে দেশি আর অন্য কোনো পায়রার ক্রস হবে হয়তো, তো সমস্যা নেই কোনো বন্ধুরা, কালিন্দির সাথে জোড়া দেওয়া যাবে না ওই পায়রাটাকে। তোমরা অনেকে বলেছো কালিন্দির সাথে জোড়া দাও। বন্ধুরা আমাদের বুনো শুধুমাত্র এখানে আছে, সে নতুন পায়রাটা এখনও গেল না, নতুন পায়রাটা না চুপচাপ করে মিডিলে দাঁড়িয়ে আছে। সমস্যা নেই গাইজ, আমি পরে তোমাদের দেখিয়ে দেবো। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও এবার পরিষ্কার করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।